বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর কুরআন শিক্ষা হল সেই জাতির হৃৎপিণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হাজী আবুল ফয়েজ রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসা ও হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা। স্থান চরপানিয়া, হাজীবাজার রেললাইন সংলগ্ন সিরাজদিখান, মুন্সিগঞ্জ 1310। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ ও রিভিশন বিভাগ, মানসম্মত নুরানি বিভাগ, অত্যাধুনিক নাজেরা বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল ও সাধারণ জ্ঞান সহ আবাসিক, অনাবাসিক, বালক বালিকা শাখায় ভর্তি চলছে। বালিকা শাখার কিতাব বিভাগ, প্রথম শ্রেণী থেকে শরহে বেকায়া জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাওরায়ে হাদিস ইনশাআল্লাহ। বিশেষভাবে লক্ষণীয়, স্কুল কলেজে পড়ুয়া মেয়েদের জন্য খুসুসি জামাতের সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ এক বছরে মিজান জামাত পর্যন্ত। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: রুটিন মাফিক তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার ও একবেলা নাস্তার সুব্যবস্থা। গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের কম খরচে তিন বেলা থাকা, খাওয়া ও পড়ালেখার সুব্যবস্থা রয়েছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: এতিম ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসার পক্ষ থেকে বিনা বেতনে তিন বেলা থাকা, খাওয়া ও পড়ালেখার সুব্যবস্থা রয়েছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী আসা যাওয়ার জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে। দুষ্ট ও উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীদের বিশেষ পদ্ধতিতে শিক্ষাদান। ব্যস্ত ও প্রবাসী ভাইদের ছেলেমেয়েদের দায়িত্ব নিয়ে লেখাপড়া করানোর সুব্যবস্থা। আমাদের মাদ্রাসাটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অন্তর্ভুক্ত। রেজিস্টার্ড নং ম 5114। সম্পূর্ণ পর্দা সহকারে মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদানের সুব্যবস্থা। মেয়েদের 2.5 বছরে হিফজ সম্পূর্ণ করা। ছোট ছোট বাচ্চাদের বিশেষ পদ্ধতিতে শিক্ষাদান এবং সার্বক্ষণিক দেখাশোনা করার চেষ্টা করা। আসুন আমাদের মাদ্রাসায়, পরিবেশ দেখুন এবং যোগাযোগ করে আপনার সন্তানকে আজই ভর্তি করুন।